আসসালামু আলাইকুম। আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট চোদ্দটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা চলুন নোটিশগুলো পর্যায়ক্রমে দেখে নেই। প্রথম নোটিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে কোটার মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা মাস্টার্স প্রফেশনাল আবেদন করেছেন, এর মধ্যে যারা কোটায় আবেদন করেছেন তাদের রেজাল্ট বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। ভর্তি শেষ হবে সাতাশ ফেব্রুয়ারি। পরীক্ষার পারিতোষিক বিলের ব্যাংক ফেরত টাকা পরিশোধের নিমিত্তে ব্যাংক হিসাব নম্বর হালনাগাদকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটা শিক্ষার্থীদের জন্য নয়। অনার্স ফোর্থ ইয়ারের দুই হাজার তেইশের অনার্স ফোর্থ ইয়ারের ফর্ম ফিল আপের নোটিশ উনিশে ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত চলবে। স্ব স্ব কলেজে যোগাযোগ করে ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করে নেবেন। ওয়েবসাইট হচ্ছে E M S dot N U dot A C dot B D. দু হাজার তেইশ সালের Post Graduate Diploma in Cyber Security এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। দুই হাজার চব্বিশ সালের Post Graduate Diploma in Cyber Security দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রুটিন। দুই হাজার তেইশ সালের Masters of Applied Criminology and Police Management দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের Masters of Applied Criminology and Police Management দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রুটিন। দুই হাজার বাইশ সালে বিএফএ অনার্স পার্ট ওয়ান সংশোধিত পরীক্ষার সময়সূচি, part two, part three, part four. B F A first degree part one, part two, part three সংশোধিত পরীক্ষার সময়সূচি। দুই হাজার তেইশ সালে বিএফএ প্রি ডিগ্রি পরীক্ষার সংশোধিত সময়সূচি। On campus P G D in L I S দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ফাইনাল রেজাল্ট কারেক্টেড। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সাল অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয়ের প্রধান পরীক্ষকগণকে জানানো যাচ্ছে যে এটা পরীক্ষা অর্থাৎ কলেজের স্যারদের জন্য প্রযোজ্য। পাঠদানরত কোর্স ও বিষয়ভিত্তিক শিক্ষার্থীদের সংখ্যা প্রেরণ সংক্রান্ত, এটাও কলেজের জন্য প্রযোজ্য। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের রেজিস্ট্রেশন কার্ড অনলাইনে ইস্যু বিশ ফেব্রুয়ারি থেকে সাতাশ মার্চ পর্যন্ত কলেজ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন না, শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষ পারবে। কলেজ কর্তৃপক্ষের ডাউনলোড করে স্ব স্ব ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা কলেজের সাথে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ সবাইকে। এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।